আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায়। সো গাইস, আজকে হচ্ছে একটা ভিডিও বানাতে যাচ্ছি। আজকে চব্বিশ তারিখ, সপ্তাহের দ্বিতীয় দিন, মানে হচ্ছে মঙ্গলবার। আর আজকে কিন্তু রাস্তাঘাট পুরাই ফাঁকা থাকবে, because new market, আপনার আপনার হচ্ছে এলিফেন্ট রোড, যত মানে খুচরা দোকানগুলো আছে এগুলো সব আজকে বন্ধ থাকবে, সাপ্তাহিক ছুটি আর কি মঙ্গলবারে। সো আজকে হচ্ছে একটা ভিডিও বানাবো। কি ভিডিও? সো থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। একটা ভাইয়া কিছুদিন আগে কমেন্ট করছিল যে মানে Foodpandaর অবস্থা অনেক খারাপ, অর্ডার অনেক কম, কেউ আবার ওনার ভিডিও দেখা Foodpandaতে জয়েন হয়েন না, এরকম কিছু। তো আমি জানি না, আমার খেয়াল আসতেছে না যে আমি কোনো ভিডিওতে বলছি যে ভাই আপনারা সবাই তাড়াতাড়ি Foodpandaতে জয়েন করেন, Foodpandaতে অর্ডার অনেক বেশি। আমার মনে পড়তেছে না যে এরকম ভিডিও আমি কখনো বানাইছি, আর বানায় থাকলেও আমি দুঃখিত, আমার জানা মতে বানাই নাই আমি। আর যদি বানায় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এই ভিডিওটা আপনি বানাইছেন। সো আজকে হচ্ছে ভিডিও বানাবো। অ্যান্ড এখন আমার শিফট হচ্ছে এগারোটা থেকে, এখন বাজে কয়টা ওয়েট করেন একটু, দশটা ছাপ্পান্ন, মানে অলরেডি আমি বাসায় পনেরো মিনিট লাগবে যাইতে শিফট স্টার্ট করতে। প্রায় সাড়ে পাঁচ ঘন্টার মতন শিফট মেবি, ধরেন এগারোটা থেকে তো আপনার চারটা সাড়ে চারটা পর্যন্ত শিফট। তো এগারোটা থেকে সাড়ে চার সাড়ে চারটা হলে হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা। এখন যেহেতু এখানে লেটই হয়ে যেতেছে পনেরো মিনিট, তো সেই হিসাবে প্রায় পাঁচ ঘন্টার মতনই পড়বে। অ্যান্ড আমার অ্যাভারেজ নর্মালে হচ্ছে আমাদের টার্গেট থাকে যে ঘন্টায় দুইটা অর্ডার নর্মাল, এটা হচ্ছে অ্যাভেলেবেল যখন অর্ডার থাকে খুব কম অর্ডার, মানে নর্মাল অর্ডার থাকে তখন দুইটা অর্ডার আমার টার্গেট থাকে। অ্যান্ড বেশি হইলে দেখা যায় দুই ঘন্টায় পাঁচটা হয়, মোটামুটি অর্ডার বেশি থাকলে দুই ঘন্টায় পাঁচটা, আর যদি তার চাইতে বেশি হয় তাহলে ঘন্টায় তিনটা অ্যাভারেজ। ঘন্টায় তিনটা করে হইলে যে ঘন্টা হোক এবার হিসাব করে নেন। আবার অনেক সময় হয় এরকম যে ধরেন তিন ঘন্টায় দেখা গেছে আমরা তিন সরি তিন ঘন্টা না দুই ঘন্টা, অনেক সময় তিনটাও দেওয়া যায়। সেটা হচ্ছে কেন এরকম হয়ে থাকে, অবশ্যই আপনার রেস্টুরেন্ট লেট করলে এরকম সমস্যা হয়ে থাকে আর কি। অ্যান্ড যে ভাইয়াটা কমেন্ট করছে আমি জানি না সে কোথায় কাজ করে। আর ঢাকার ভিতরে আলহামদুলিল্লাহ বর্তমান পরিস্থিতি একটু স্বাভাবিক, আগের চাইতে একটু ভালো। সো আমি জানি না ভাই বিশ্বাস করবেন কিনা, বাট আমি আজকে আপনাদেরকে স্ক্রিনে দেখাবো আমি কয়টা ডেলিভারি দিছি অ্যান্ড কত টাকা ইনকাম করছি। সো সব কিছু আর ভাইয়ার ভুলটা আর কি ভাঙ্গাই দেবো। আর ফার্স্ট কথা হচ্ছে আমি কিন্তু ভাই Foodpanda অফিসের সাথে এরকম কোনো কিছু নাই যে আমি ওনাদের কাছ থেকে কিছু খাই বা টাকা পয়সা খাই তারপর হচ্ছে ওনাদের পক্ষে ভিডিও বানাই, এরকম কিছুই না। আমার যেটা ভালো মনে হয় আমি ওইটা বানাই। আর Foodpandaর সাথে আমার ওরকম কোনো সম্পর্ক নাই। সো আমি এই পেশাটা কাজ করছি, অনেকের হয়তো বা উপকার হবে এই সম্বন্ধে ভিডিও বানাই। সো এই নিয়ে আর কি ভিডিও বানাই আর কি। সো ভিডিও শুরু করবো এখন, আর কি কাজে যাবো অ্যান্ড দেখবো কয়টা অর্ডার দিতে পারি, আপনাদেরকেও জানাবো। সো যারা যারা নতুন আছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর কি। সো ভিডিও শুরু করা যাক।
সো গাইস, সর্বপ্রথম হচ্ছে আমি শিফটটাকে স্টার্ট করব অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে কীভাবে শিফটটা স্টার্ট করতে হয়। সো এইভাবে দেখতে পেতেছেন স্টার্ট ক্যামেরা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে হচ্ছে ঘুরতে বলবে। দেন দেখেন এখানে প্রথমে লেফট ঘুরতে বলতেছে, লেফটে ঘুরলাম। দেন তারপরে আবার রাইট ঘুরতে বলতেছে, রাইটেও ঘুরছে, এটাও পারফেক্টভাবে হয়েছে। দেন স্মাইল করতে বলছে, একটু স্মাইল করবো আর কি, মুখটা ব্যাকা করে। দেন আবার রাইট দিব। দেন দেখেন এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বেশি বিরক্ত লাগে ভাই। আমি রাইট কিন্তু দিছি, বাট ওনাদের পছন্দ মতন হয় না দেখা, মানে ওনারা জিনিসটাকে রিজেক্ট করে দিছে। তারপরে এরকম ভাই, এরকম আমার সাথে অনেকবার হয়েছে যে চারবার পাঁচবার এ ছয়বার সাতবারও দিছি, মানে এরকম আমার ঘুরতে বলে তাও ঘুরি, তাও হয় না অনেক সময়। সো আমি অবশ্যই কোম্পানির কাছে রিকোয়েস্ট করবো এই বিষয়টা যে এই জিনিসটা আগে ছিল সেলফি সিস্টেম, বর্তমানে সেলফি করে দেন যে চারটা পিক তুললেই হয়ে যাবে, এরকম সিস্টেম। মাত্র এগারোটা ষোলো বাজে আর কি, ষোলো না আঠেরো, তিন মিনিট তো এখানে লসই, মানে তিন মিনিট কম পাঁচ ঘন্টা বারো মিনিট, ওই তো পাঁচ ঘন্টা দশ মিনিটের মতন। আর এখান থেকে ধানমন্ডি যাইতে লাগবে আর কি দশ মিনিট, টোটাল পাঁচ ঘন্টা সময় হাতে থাকবো আর কি, দেখি কি করতে পারি। আর অন্যান্য দিনের তুলনায় আজকে একটু বেশি হয়, because মঙ্গলবার দিন সব কিছু বন্ধ থাকে, সেই হিসাবে তাড়াতাড়িও দেওয়া যায় আর অর্ডারও বেশি থাকে একটু। আর ভাই সেলফির যে নিয়মটা শিপ স্টার্টের, এটা যদি চেঞ্জ করা হইতো ভালো হইতো। এটা অনেক সময় সঠিকভাবে দিলেও ভুল হয় আর কি। মানে আমি তো এইবার তো একবার দিছি, দ্বিতীয়বার হয়ে গেছে, অনেক সময় চারবার পাঁচবার দিলেও হয় না, একদম বিরক্ত লাগা যায় অবস্থা একদম। সেলফি মানে শিপ স্টার্টিং এর বিষয়টা বিরক্ত কেন লাগে? বিরক্ত লাগার কারণ হইতেছে, দেখছিলেন আমি প্রথমবার যখন স্টার্ট করছিলাম তখন হচ্ছে মানে আমার রাইট ঘুরতে বলছে, লাস্টে চারটা পিক তুলতে বলে, মানে চার চারদিকে তাকাইতে বলে, চারবার আর কি সময় দেয়। মানে এটা বিরক্ত লাগার কারণ হচ্ছে অটো ডান পাশে ঘুরতে বলে, অনেক সময় ঘুরলেও হয় না, মানে কি বলবো এখন। এটা হচ্ছে যদি পিকচার সিস্টেম করা হইতো আগের মতন, যে আপনার হচ্ছে চারদিকে যেদিকে ঘুরতে বলবে ডাইনে ঘুরলে ডাইনে ঘুরে একটা পিক তুলে দিবে, স্মাইল করতে বললে স্মাইল করে পিক দিয়ে দিবে আর কি, এরকম। তাহলে বিষয়টা আরো সুন্দর হতো। তাহলে রাইডারদের আর চারবার পাঁচবার এ অনেকের তো এর চাইতে বেশিও সময় খোয়ায় ফেলায়। আর পিকচার দিলে তো জাস্ট পিক তুলে দিলেই হয়ে যায়, তাহলে আর কোনো ঝামেলা হয় না আর কি। সো এখন লেদার কলেজের সামনে আছি, ধানমন্ডিতে যাইয়া কথা বলি আর কি। যেরকম কথা ওইরকমই হচ্ছে কাজ।
এগারোটা আঠাইশে, মানে দশ মিনিট পরে আর কি অর্ডার ঢুকছে বাসমতি কাচ্চিতে, যাবে হচ্ছে পান্থপথ। আর বাসমতি কাচ্চি এটা হচ্ছে আপনার জিগাতলা নতুন কাঁচা বাজারের এইখানে। এই যে বাসমতি কাচ্চি পঁয়ত্রিশ টাকা দিয়েছে ডেলিভারি চার্জ, মোটামুটি ভালোই দিয়েছে বেশ চার হিসাবে। যাবেও দূরে, আপনার হচ্ছে যাবে হচ্ছে ইয়াতে পান্থপথ। আমি দেখাচ্ছি স্ক্রিনে। যেই সমস্ত রেস্টুরেন্টে ফুডগুলো রেডি থাকে ওইগুলোও যদি লেট করে ভাই, মেজাজ মেজাজ একদম বেশি গরম হয়ে যায়। পনেরো মিনিট বসা রাখছে আমার বাসমতি কাচ্চি, এখন কি বলবো কোন খাবার লেট হওয়ার পিছনে রেস্টুরেন্টের চাইতে বেশি দায়ী কেউ থাকে না। উন উনতিরিশে অর্ডারটা ধরলাম, চৌচল্লিশে পিক আপ করছি আর কি। এখন দেখি আমার পনেরো মিনিট লাগে কিনা যাইতে পান্থপথে, ধানমন্ডি জিগাতলা থেকে ধান পান্থপথ যাইতে পনেরো মিনিট লাগে কিনা দেখি। আর ওনাদের ভিতরে আবার ভিডিও করা নিষেধ, একদিন ভিডিও করছিলাম পরে আমার লগে চিল্লা চিল্লি করছিল, এর লেগা ভিডিও করি নাই। ওই আঙ্কেল সাইডে। আজকে মঙ্গলবার দিন, তাও রাস্তায় এত জাম বুঝলাম না, চিপা চাপা গল্লির ভিতরেও জামের শেষ নাই ভাই। কারণ সাতের দিয়ে যাবো আর কি, ধানমন্ডি লেকের ব্রিজ উপরে ওইটা ক্রস করে দেখি ভাই কতক্ষণ লাগে, পনেরো মিনিট আমার লাগে কিনা চাইতে। এই যে বিল্ডিং, ইসলামী ব্যাংকের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে হচ্ছে অর্ডার আসছে ফ্ল্যাট নাম্বার সিক্স বি। এখন ভাই আসতে লাগছে দশ মিনিট, দশ মিনিট না নয় মিনিট আর কি। সাইকেল কই রাখবো জানি না, এটা মনে হয় ওই পাশটা দিয়ে যাইতে হবে, ভিতরে একটা গলি আছে চিপা গলি, চিপা গলি দিয়ে যাইতে হইব। মানে কি বলবো এখন, মানে হচ্ছে ওনাদের রেডি ফুড থাকে, আপনার বাসমতি কাচ্চি বলেন, কাচ্চি ভাই বলেন, সুলতান ডাইন বলেন, যেরকম রেস্টুরেন্টগুলো আছে এগুলোতে হচ্ছে সব রেডি ফুড থাকে। রেডি ফুড থাকে হচ্ছে ওনারা জাস্ট রাইডার আসলে প্যাকেটিং করে দিয়ে দেয়। ওনাদেরই লাগছে পনেরো মিনিট বসা রাখছে, আর আমার আসতে দুই কিলোমিটার কাছাকাছি প্রায় আসতে লাগছে এখানে দশ মিনিট আর কি। এখন আপনারা চিন্তা করেন যে কাদের কারণে অর্ডারগুলো লেট হয়। সো এখন কাস্টমার বাসায় যাবো, ক্যাশটা কালেক্ট করবো, দেন অর্ডারটা কমপ্লিট করবো, আবার দ্বিতীয় অর্ডার কোথায় ঢোকে সেটাও দেখতে হবে। পান্থপথ থেকে ভাই ঘুরতে ঘুরতে আইসা পড়ছি শেখ জামাল মাঠের এইখানে।
এখন ওরা ঢুকাইছে হচ্ছে পান্থপথে, আবার আসবো এইখানেই ধানমন্ডি সাত নাম্বার, মেবি সাতটার এদিকে। এখন বলেন, আমি ওইদিকে থাকলে যদি অর্ডারটা ঢুকাইতো আমার জন্য উপকার হইতো, ওনাদের জন্য ভালো হইতো, পেমেন্টটা একটু কম দিতে পারতো। এখন পেমেন্টটা একটু হালকা বেশিও লাগছে, বাট সেই তুলনায়ও পেমেন্ট পাইনি, কেননা আমার লোকেশনটা ওরা বাটপারি করে সামনে পড়ছে, দেন আবার পেমেন্টও সেই তুলনায় কমই পড়ছে, দেন পরে আবার লোকেশন এদিকে দিয়ে দিচ্ছে। আর কি বলবো এখন, আমার হিসাব অনুযায়ী প্রথম আধা ঘন্টায় একটা পড়ছে, আর এটা তো দেখি প্রথম এক ঘন্টায় কটা দিতে পারি, আমার টার্গেট হয় কিনা জানি না, হবো কিনা। এই অর্ডারটা ভাই হচ্ছে বারোটা নয় ধরছিলাম আমি, বারোটা নয়ে হচ্ছে অর্ডারটা ধরছিলাম। আচ্ছা, কলাবাগান ফার্স্ট লেনের সামনে থেকে আর কি। এখন বাজে বারোটা পঞ্চাশ, চল্লিশ মিনিট খরচ হয়েছে এই অর্ডারটার জন্য। খরচ হওয়ার কারণটা হচ্ছে কাস্টমার হচ্ছে কাপ দই অর্ডার করছে তিন সেট, মানে নয়টা কাপ দই। রেস্টুরেন্টে হচ্ছে তিনটা ছিল, শুধুমাত্র এক সেট ছিল আর দুই সেট ছিলই না। এখন রেস্টুরেন্ট হচ্ছে চাইতাছিল যে অন্য খাবার দিয়ে অর্ডারটা ক্যান্সেল যাতে না হয়, আর কাস্টমার চাইতাছিল যে না আমি একটা নিব না। পরে এই করতে করতে আমি অফিসে নক দিয়েছিলাম দুইবার, ওনারা ক্যান্সেলও করে নাই। আর দোকানদার যে ছিল ওনারা বলছি, উনিও ক্যান্সেল ট্যাপ থেকে করতে পারতো, বাট করে নাই। পরে আর কি করবো, অনেক কাস্টমারে বোঝায় মুঝায় তারপর হচ্ছে কাস্টমারকে খাবারটারে কাস্টমারকে দিছে, মানে উনি হচ্ছে বড়া দই অর্ডার করছে দুই বড়া, আর হচ্ছে কাস্টমারকে অন্য আইটেম কেক মেক মিলায় দিছে। দেন হচ্ছে কাস্টমার রাজি হয়েছে। এখন চল্লিশ মিনিট গেছে অর্ডারটার জন্য, মানে তিরিশ মিনিট হচ্ছে আমি ওইখানে ছিলাম রেস্টুরেন্টে, আর সাত মিনিটে হচ্ছে এখানে আমি হচ্ছে কাস্টমার বাসায় আসছি। এই করে আর কি চল্লিশ মিনিট গেল দ্বিতীয় অর্ডারে, আর প্রথমটাতে গেছে তিরিশ মিনিট, যেখানে পনেরো মিনিট রেস্টুরেন্ট খাইছে আর পনেরো মিনিট আমার অর্ডার দিতে কমপ্লিট করতে সময় দুই মানে এক ঘন্টা দশ মিনিটে একটা দুইটা অর্ডার। আর এখন আবার আরেক সমস্যা, এখনকার সমস্যা হচ্ছে অর্ডার ঢুকছে কেএফসি ধানমন্ডি পাঁচ নাম্বার, অ্যান্ড ভাই এই অর্ডারটা একুশ টাকা দিছে, আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি। পান্ডা অর্ডার হচ্ছে, আগে পান্ডা অর্ডারে বেশি টাকা দিত, বাট এখন কমায় দেওয়ার কারণটাকে আমি জানি না। অ্যান্ড নর্মাল অর্ডার যদি এটা নর্মালি অর্ডার হতো, কাস্টমার যদি ফুড পান্ডা থেকে অর্ডার করতো তাহলে আমি মিনিমাম বত্রিশ থেকে তেত্রিশ টাকা পাইতাম আর কি।
এখন পান্ডা হওয়ার কারণে আমার দিছে একুশ টাকা, আর একুশ টাকার কোনো হিসাবই নাই ভাই। এটা যদি ওয়াকাররাও কাজ করতো, ওয়াকার গরও মিনিমাম পঁচিশ টাকা দিত আর কি। এতটা দূরত্ব আমি দেখাচ্ছি তো, পাঁচ নাম্বার থেকে যাবে হচ্ছে এক নাম্বার। অ্যান্ড আমি ভিতরে যা জিগাবো যে ভাই অর্ডারটাতে এত পেমেন্ট কম দেওয়ার কারণটা কি, দেখি ওনারা কি বলে, যে ওনারা কিছু জানে কি না। অ্যান্ড আমার জানা মতে ওনাদের কোনো হাত নাই এখানে কম দেওয়ার পিছনে। দেখি তা ওনারা কি বলে, ওনাদের থেকে কত টাকা ডেলিভারি চার্জ নেয় রেশু ফুডপান্ডা অফিস। অ্যান্ড দেখি কি বলে আর কেউ ভিতরে যায়, আর তারপর আমি জিজ্ঞাসা করতেছি। সাইকেলটাকে তালা মারি তারপরে। নাম রিহাদ। আপু পান্ডা অর্ডার আপু কত টাকা নেয় আপনাদের কাছ থেকে?
আমি জানি না ভাইয়া,
আমার একুশ টাকা ডেলিভারি চার্জ দিছে।
আমি সেটা জানি না। আপনাকে নাম, ফোন নাম্বার, আইডি নাম্বার, ফোন number.
ঠিক আছে লিখতেছি আমি। কতক্ষণ লাগবে আপু? কতক্ষণ লাগবে? আচ্ছা উনি জানে না বলে ভাই, জানি না, আমি দেখি টোকেনে তো অবশ্যই লেখা থাকবো।
হ্যাঁ
জি লিখছি।
আপু বাড়িতে দিয়ে দিছে।
আপু টোকেনটা কি দেওয়া যাবে না আপু? টোকেনটা, টোকেন স্লিপটা দেওয়া যাবে না? একটু দেখি আমি একটু আপু, আমি একটু দেখি,
এটা কাগজ চাই, এই যে,
দিয়ে দেবো তো আমি, আমি কি নিয়ে যাব?
কারণ এটা আমাদের জমা দিতে হয় তো।
আচ্ছা সমস্যা নাই। না আমি পান্থপথে ওই দিন আমার দিয়ে দিছিল।
কি দেখি ভাই, এটা না, আমি বের করে দিব।
আপু কত টাকা ডেলিভারি চার্জ দেয় আমাদেরকে?
আপনাদের কত টাকা দেয় সেটা আমি বলতে পারবো।
আপনাদের থেকে কত টাকা নেয়?
আমাদের কাছ থেকে এক একবার এক এক সময় আশি, পঁচাত্তর, সত্তর।
সত্তর পঁচাত্তর আশি এরকম।
হ্যাঁ,
আমার একুশ টাকা ডেলিভারি চার্জ দিছে
হতে পারে কাছাকাছির জন্য
কাছাকাছির জন্য না। এটা নর্মালি যদি ফুড পান্ডা অর্ডার করতো কাস্টমার মিনিমাম বত্রিশ টাকা পাইতাম।
জানি না, কারণ এটা তো আর আমরা দিই না, আপনার অফিস থেকে দেয়।
জি বুঝতে পারছি আপু।
বিলটা দিয়েন কাস্টমারকে।
আচ্ছা বিল দিব, এই যে সত্তর টাকা।
সত্তর টাকা আমাদের ডেলিভারি চার্জ,
জি আপনারা দিচ্ছেন কোম্পানিকে ডেলিভারি চার্জ সত্তর টাকা, তাহলে
আমাদের যে অর্ডার করছে ওই ডেলিভারি চার্জ
এই যে এখানে ডেলিভারি চার্জ
কাস্টমার কাস্টমার দিচ্ছে এটা আমাদের, আর আপনাদের আমরা দিই না, আপনাদের আপনারা আমরা জানি না এখানে কত টাকা চার্জ।
না, আপনারা হচ্ছে কোম্পানিকে দেন না। আচ্ছা এখানে স্লিপে লেখা আছে সত্তর।
যে সত্তর টাকা ডেলিভারি চার্জ, আর আমার দিছে একুশ টাকা। এখানে ভাই কম দেওয়ার কারণটা কি আমি আসলে জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি এটা কোম্পানির কাছে অবশ্যই রিকোয়েস্ট করব, আমি একজন রাইডার হিসাবে আমি রিকোয়েস্ট করতেই পারি, এটা স্বাভাবিক বিষয়। যেরকম আমাদের নর্মাল ডেলিভারি চার্জের টাকাটা দেয় ওই হিসাব করে যদি দিত তাও আমি প্রায় তিরিশ টাকার বেশি পাইতাম, কম পাইতাম না। তিরিশ টাকা ডেলিভারি চার্জ একদম সামনাসামনি, ধরেন রেস্টুরেন্ট থেকে যদি কাস্টমারের বিল্ডিং যদি এক থেকে দুই বাসা পরে হয় বা কাছাকাছি হয় তাহলে হচ্ছে তিরিশ টাকা বত্রিশ টাকা দিয়ে থাকে প্যাচের হিসাবে। আর এখানটাতে হচ্ছে বত্রিশ টাকা তো মিনিমাম এটা দেওয়ার কথাই। এখন আমার রিকোয়েস্ট থাকবে এতটুকুই যে হচ্ছে পান্ডা অর্ডারগুলোতে যেহেতু আপনারা কাস্টমারদের কাছ থেকে একটু পেমেন্টটা বেশি নেন, এটা কিন্তু আগে ছিল না এরকম, আগে কিন্তু বেশি দিত, আগে পান্ডা অর্ডারগুলোতে একটু টাকা বেশিটাই দিত আর কি, এখন হচ্ছে দেয় না। কেন দেয় না আমি জানি না। পান্ডা অর্ডার আপনারা কিভাবে বুঝবেন? ওইখানে কোনো আইটেম লেখা থাকবে না, জাস্ট ওইখানে লেখা থাকবে অন ডিমান্ড রাইডার, মানে হচ্ছে ওনারা হচ্ছে যাচ্ছে একটা রাইডারকে ডেলিভারি ডেলিভারি করার জন্য আর কি রাইডার চাচ্ছে কোম্পানির কাছ থেকে, এরকম হচ্ছে। তো আমি রিকোয়েস্ট করবো যদি ভাই বাড়ায় না দিতে পারেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর বাড়ায় না দিতে পারলে অবশ্য যেই রেটটা আমাদের অরিজিনাল ফুড পান্ডার যে রেট দেন আপনারা হচ্ছে ওই রেটটা দিলেও রাইডাররা খুশি হয় ভাই। এটার জন্য অনেক রাইডার এই পান্ডাগো অর্ডারগুলোতে লোকেশনও ভুল থাকে, ওনারা জাস্ট গুগলে সার্চ করে ওইখানে পিং পয়েন্ট লাগায় দেয়, অনেক লোকেশনও ভুল থাকে। আমার রিকোয়েস্ট থাকবে অনেক রাইডাররা এটার জন্য হচ্ছে অর্ডারগুলো ছাইরা দেয়, পান্ডাগো রাইডার পান্ডাগো যে অর্ডার আছে ওইগুলা দেখলে অনেক রাইডার রাইডার সরাই দেয়, ওনারা এই অর্ডারে কাজ করে না। তো আমার কোম্পানির কাছে রিকোয়েস্ট থাকবে একজন রাইডার হিসেবে যে এটা ডেলিভারি চার্জটা একটু বাড়া দেওয়া উচিত, আর দিলে ভালো হয় রাইডারদের জন্য। আর বাড়ায় না দিতে পারলে ভাই নর্মাল অর্ডার যে টাকা দেয় ওই টাকাগুলো দেন, তাহলেও তো আমাদের লস হয় না। আর এই সমস্ত অর্ডার টাইমও বেশি লাগে কেএফসি পিজা হাটের অর্ডারগুলোতে, কি বলবো এখন আর। আমি কেন বলছি যে ভাই পান্ডা অর্ডারগুলোতে অর্ডারের লোকেশন ভুল থাকে, দেখেন এই যে প্যারাগন বাসা, এই যে এটা হচ্ছে একুশ নাম্বার, আর লোকেশনটা কোথায় দেওয়া দেখেন। এখন আমি পুরাতন রাইডার, আমি বুঝতে পারছি যে লোকেশন ওইদিকে হবে না, কেন এদিকে বাসার নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ, এই যে দেখেন পঁয়ত্রিশ একচল্লিশ এই এরকম, আর এই দিকটাতে হচ্ছে একুশ নাম্বার বাসা। আর এখন আমি আপনাদেরকে জাস্ট ক্যামেরা দিয়ে দেখাই যে কোথায় আমি আছি, এই যে দেখেন, আর আমার লোকেশনটা কোথায় দেওয়া। এতটুকু সমস্যা হয় না যারা পুরাতন রাইডার আছে, বাট নতুন যারা আছে তাদের জন্য অবশ্যই সমস্যা হয়। দেখেন ক্যামেরা দিয়ে দেখাই যে লেখাই আছে একুশ নাম্বার প্যারাগন। কি বলবো এখন আর, যেরকমটা আমি বলছিলাম যে এই পান্ডা অর্ডারগুলোতে হচ্ছে লোকেশন ভুল থাকে, এখন কি করবো বলেন। দেখেন ডেলিভারি চার্জ অন্য অন্য সময়ের তুলনায় কম দিছে, কিছু বলার নাই আমার এখন আর।
তো গাইস শিফট হচ্ছে শেষ হয়ে গেছে, সাড়ে চারটা বাজে এখন। আর কয়টা ডেলিভারি দিচ্ছি, কত টাকা পাইলাম আর কি এই শিফটে, সেটা অবশ্যই জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি হচ্ছে বাসায় যাই আপনাদেরকে হচ্ছে দেখায় দিব যে কত টাকা পাইছি আর কয়টা ডেলিভারি দিচ্ছি সেটা। ভালোই দিয়েছি আলহামদুলিল্লাহ, বাট আমার হিসাবে আজকে অর্ডারটা মনে হয় একটু কম আর কি, এই কারণে একটু কমেছে। যাক, সেটা আমি আপনাদেরকে দেখাবো স্ক্রিনে বাসায় যাই আর কি।
সো গাইস দেখতে পাইতেছেন আমার কিন্তু প্রায় পাঁচ ঘন্টা বারো মিনিট আর কি শিফটটা হচ্ছে চালু ছিল আর কি। মানে আমি যখন স্টার্ট করছি তখন তো আপনাদেরকে বলছি যে আমার মানে হাজারিবাগ থেকে ধানমন্ডি যেতে প্রায় দশ মিনিট লাগবে, ওইখানে তো প্রায় বারো মিনিটের সময়ের মতন লাগছে। আর দেখতে পাইতেছেন কিন্তু কমপ্লিটেড যে আটটা অর্ডার দেখতে পাইতেছেন নিচে। অ্যান্ড আমার ফি যে আটা ফিস যেটা আসছে দুইশো অষ্টআশি টাকা আটটা ডেলিভারি থেকে। আর আমি কিন্তু বর্তমানে ব্যাচ চারে কাজ করতেছি। অ্যান্ড অনেকেই বলবেন যে ভাই অর্ডার নাকি বেশি, আপনি তো চাপা মারছেন হ্যান ত্যান। সো ভাই দেখেন আমি কাজ করছি পাঁচ ঘন্টা বারো মিনিট। প্রথম অর্ডারে তো আপনারা দেখতে পাইলেন যে আধা ঘন্টার সময়, সেখানে পনেরো মিনিট রেস্টুরেন্ট খাইছে, যেখানে পাঁচ মিনিটও লাগার কথা না রেস্টুরেন্টে, সেখানে তারা পনেরো মিনিট খাইছে। আর হচ্ছে দ্বিতীয় অর্ডারে তো আপনারা দেখলেনই যে প্রথম তিরিশ মিনিট আমি রেস্টুরেন্টে বসে ছিলাম, দেন যায় লাস্টে দশ মিনিটে হচ্ছে অর্ডারটা কমপ্লিট করছে। মানে ওইখানে ঝামেলা প্রায় কি বলবো চল্লিশ মিনিট তো এখানেই গেছে কাজে, এখানে আমার চল্লিশ মিনিটের দুইটা অর্ডার থাকার কথা, সেই হিসাবে দুইটা অর্ডারের টাইম লস, আবার আরও মাঝখানে আরও অন্য অন্য অর্ডারেও টাইম লস হয়েছে, এটা আপনারা বুঝতেই পারতেছেন। অ্যান্ড অর্ডারটা তো আজকে মিথ্যা কথাও বলবো না আমি, আজকের তুলনায় যেহেতু আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, সেই তুলনায় আজকে দুপুরবেলা অর্ডারটা একটু কম, কেন কম সেটাও জানি না। আবার আজকে মঙ্গলবার হিসাবে গাড়ি ঘোড়াটাও একটু রাস্তায় বেশি, কেন বেশি ভাই সেটাও আমি জানি না। সো কুইজটা আছে চল্লিশ টাকা, এটা কিন্তু কালকের কুইজটের হিসাবটা আমি করলাম না, যেহেতু আমি ফিস যেটা পাচ্ছি ওইটার হিসাবটাই করলাম আর কি। এই তো আপনাদেরকে দেখাইলাম আর কি। সো যারা যারা নতুন আছেন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে, অ্যান্ড কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।